দুইটা উটকে দুই দিকে দৌড়াইয়া দিত, নারীর দেহটা চিরে দুই টুকরা হয়ে যাইত। মহিলাটা যখন চিৎকার দিত, আরবের সেই নরপশু যুবকগুলা অট্ট হাসি দিয়া ফুর্তি আমোদ করত। আমার রসুল এমন সমাজে তশরিফ এনেছিলেন যেই সমাজের মানুষ তারা আল্লাহর ঘর কাবা ঘরে উলঙ্গ তোয়াফ করত। এমন সমাজে নবীজি তশরিফ এনেছিলেন যেখানে কাবা ঘরের ভিতরে উলঙ্গ নারী মূর্তি আল্লাহর ঘরের দেওয়ালের ভিতরে আঁকা ছিল, অঙ্কন করা ছিল। এমন সমাজে আল্লাহর রসুল এসেছিলেন যেই সমাজে আবু জেহেল, আবু লাহাব এদের মতো নেতারা অসহায় গরিব মানুষের সম্পদ আত্মসাৎ করত, লুটতরাজ করত। দাপটের কারণে, তাদের কেডার বাহিনীর কারণে তাদের সামনে কথা বলার মতো কোনো সাহস কারো ছিল না। ঠিক না বেঠিক? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে তশরিফ আনলেন। দিন যত যাইতে লাগলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স বাড়তে লাগলো। এই অবস্থা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ালু অন্তর সব সময় ব্যথিত থাকে। নবীজির মনের ভিতরে বড় কষ্ট, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দয়ালু করে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। মুহতারাম হাজরিন কেরাম, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে উম্মত দরদি, মানবতার দরদি আর কেউ হইতে পারে না। এই দয়ালু নবী দয়াল রবের পক্ষ থেকে দয়ালু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, আর আসার পরে যখন দেখলেন এই অবস্থা, অসহায় গরিব মানুষের কোনো অধিকার নাই, এতিম মিসকিনের হক প্রভাবশালী ধনী ক্ষমতাসীনরা লুটতরাজ করে খায়, বিচার দেওয়ার মতো কোনো জায়গা নাই। যখন নবীজি দেখলেন আল্লাহর ঘরের ভিতরে উলঙ্গ মূর্তিগুলা দিয়ে ভরা, যখন নবীজি দেখলেন আল্লাহর ঘর মানুষ উলঙ্গ হইয়া তোয়াফ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের ভিতরে বড় বেদনা, আর চিন্তা করতে লাগলেন এই পৃথিবীতে এত অন্ধকার, এত জুলুম আর নির্যাতন, মানুষ বাঁচবার পথ কি, মানুষ মুক্ত, মানুষের মুক্তির ব্যবস্থা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁয়ত্রিশ বছর বয়স থেকে হেরা গুহায় যাওয়া শুরু করলেন। যেই হেরা গুহা মক্কায় যারা গেছেন তারা বলতে পারবেন, এখনো কোনো টাটকা যুবক মানুষ ওই হেরা গুহা যদি বাইয়া উঠতে যায়, তারপরেও বহুত কঠিন ব্যাপার। সামান্যতম হাড় দুর্বল থাকলে কোনো মানুষ ওইদিকে মাথা তুলেও তাকাইতে পারে না। এত উঁচা হেরা গুহা, সেই হেরা গুহায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁয়ত্রিশ বছর বয়স থেকে যাওয়া শুরু করলেন। হেরা গুহার ভিতরে গিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন, প্রভু হে, কে তুমি, কোথায় আছো? এই অশান্ত দুনিয়াতে আমাদেরকে কেন পাঠাইছো? এই পৃথিবীতে এত অশান্তি, এত জুলুম নির্যাতন, এইগুলা থেকে মানুষের মুক্তির ব্যবস্থা কি? এগুলা থেকে মানুষের শান্তির ব্যবস্থা কি? দুনিয়ার মানুষের মুক্তির পথ দেখাও, দুনিয়ার মানুষের শান্তির পথ দেখাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হেরা গুহায় আল্লাহর দরবারে পঁয়ত্রিশ বছর বয়স থেকে শুরু করে চল্লিশ বছর বয়স পর্যন্ত পাঁচটা বছর নবীজি সেখানে কাঁদলেন। কয় বছর? আরো জোরে বলেন, কয় বছর? পাঁচ বছর। পঁয়ত্রিশ বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আল্লাহর নবী সেখানে আহাজারি করলেন। কয়েকদিনের খানাপিনা নিয়ে চলে যাইতেন, খানাপিনা শেষ হইলে খানাপিনা আবার নিতেন। কোন সময় মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে খাবার নিয়ে যাইতেন। ছোট্ট ছোট্ট দুইটা মেয়ে জাইনাব আর উম্মে কুলসুমকে দুই হাতে ধরে আবার খানার পুটলাটাও সাথে নিয়া, টিফিনটা সাথে নিয়া মা খাদিজা মক্কা থেকে এই পাথরের পাহাড়গুলা বাইয়া বাইয়া খানায় কাবার পাশ থেকে সেই জাবালে নূর পর্যন্ত হেরা গুহায় নবীজির কাছে খাবার নিয়ে কেমনে যাইতেন ও মুসলমান, কল্পনা করা যায় না। একটা পাথরের পাহাড়, এখন আপনি মক্কায় যান, একটা পাথরের পাহাড় আপনি শুধু বাইয়া উঠেন, দেখবেন আপনার অবস্থা কি পরিমাণের হয়। খাদিজার মতো একজন মহিলা, যার বয়স তখন ছিল, নবীজির সাথে বিয়ের সময়ই বয়স ছিল চল্লিশ বছর, আর নবীজি যখন হেরা গুহায় তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স প্রায় তেপ্পান্ন বছর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরো বেশি হবে খাদিজার বয়স। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হেরা গুহায় আছেন, আর খাদিজা খাবার নিয়া ছোট্ট মেয়েগুলারে পাশে নিয়া সেই পাহাড়ের অর্ধেকটার কাছাকাছি জায়গা খাদিজা পাহাড় বাইয়া বাইয়া উঠতেন নবীজির জন্য খানা নিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর থেকে নিচে আসিয়া পাহাড়ের মধ্যখান থেকে এক তৃতীয়াংশ থেকে খাবার নিয়ে নবীজি আবার হেরা গুহায় চলে যাইতেন। মা খাদিজার এই কষ্ট, মা খাদিজা কি পরিমাণের কষ্ট করেছেন, এটা ওই পাহাড়ের মধ্যে গিয়া দাঁড়াইলে মাথা গায়ের রুম দাঁড়াইয়া যায় যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই উম্মতকে হেদায়েত দেওয়ার জন্য কি পরিমাণের কষ্ট মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হেরা গুহায় কাঁদতে লাগলেন।
একাধারে মাঝে মাঝে খানির জন্য বাড়িতে আসতেন, মাঝে মাঝে মা খাদিজা খানি নিয়ে যাইতেন। একাধারে আল্লাহর নবী কানলেন পাঁচটা বছর। কয় বছর? পাঁচটা বছর। পঁয়ত্রিশ বছর থেকে শুরু করে হেরা গুহায় নবীজি ধ্যান করা শুরু করেছিলেন, চল্লিশ বছর বয়স পর্যন্ত নবীজি সেখানে ধ্যান করলেন। আল্লাহর দরবারে কাঁদতেই লাগলেন, প্রভু হে, কে তুমি, কোথায় আছো? এই অশান্ত পৃথিবীতে আমাদেরকে কেন পাঠাইছো? এই পৃথিবীর এত হানাহানি মারামারি, অশান্ত অরাজকতা, অন্ধকার, মূর্তি পূজার অন্ধকার, জুলুম নির্যাতনের অন্ধকার, অন্যায় অবিচারের অন্ধকার, এই সব অন্ধকার থেকে দুনিয়ার মানুষের মুক্তির পথ কি? দুনিয়ার মানুষের বাঁচবার উপায় কি? নবীজি কাঁদতে লাগলেন আল্লাহর দরবারে, আল্লাহ আমাকে তুমি ধরা দেও, দেখা দেও, মানুষের মুক্তির পথ দেও। নবীজি পাঁচ বছর কাঁদলেন, চল্লিশ বছর বয়স নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন হইল, আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালামকে হেরা গুহায় পাঠাইয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম হেরা গুহায় আসলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আর আসিয়া বললেন, ইকরা, আপনি পড়েন। নবীজি বলেন, মা আনা বিকারিন, আমি পড়নেওয়ালা নয়, পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাম এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিনার সাথে নবীজির সিনা মুবারক লাগাইয়া চাপ দিলেন, এরপরে ছাড়লেন আর বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনার সেই প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পড়া শুরু হইয়া গেল। মুহতারাম হাজরিনে কেরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল বললেন ইকরা, নবীজি বলেন আমি পড়তে জানি না। আবার বলেন ইকরা, আমি পড়তে জানি না। নবীজি পড়লেন না কেন? কারণ জিবরাইল বলেছেন ইকরা, আপনি পড়েন। যতক্ষণ পর্যন্ত জিবরাইল বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনার সেই প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, সেই কথাটা না বলেছেন ততক্ষণ পর্যন্ত আমার রসুল পড়েন নাই। সুবহানাল্লাহ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন না কেন? কারণ সেখানে জিবরাইল আল্লাহর নামে পড়ার কথা বলেন নাই, প্রথমে শুধু বলেছেন ইকরা, আপনি পড়েন, ইকরা, আপনি পড়েন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি পড়তে জানি না। যখনই বলেছেন বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি আপনার প্রভুর নামে পড়েন, এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পড়া শুরু হইয়া গেল। মুহতারাম হাজরিনে কেরাম, তাহলে বোঝা গেল মুসলমানদের পড়া শুরু হবে কার নামে?
আরো জোরে বলেন, কার নামে? মুসলমানদের পড়া শুরু হবে আল্লাহর নামে। যেই পড়ার ভিতরে আল্লাহর নাম থাকবে না, যেই শিক্ষার মাধ্যমে রাসূলুল্লাহকে চিনা যাবে না, যেই শিক্ষার মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে সম্পর্ক তৈরি হয় না, ওই শিক্ষা মুসলমানের শিক্ষা হইতে পারে না। ঠিক না বে ঠিক? এই দেশে মুসলমানদেরকে আল্লাহ এবং আল্লাহর রসুল থেকে দূরে সরাইবার জন্য শিক্ষা ব্যবস্থাকে বহুভাবে নষ্ট করা হয়েছে, বহুভাবে শিক্ষা ব্যবস্থাকে চক্রান্ত ষড়যন্ত্র করে শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে সরাইবার, আল্লাহ আল্লাহর রসুলকে সরাইবার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু আজকে যারা দায়িত্বে আছেন, আমরা অনুরোধ করব যে আমাদের এই দেশ নব্বই ভাগ মুসলমানের দেশ হিসাবে শিক্ষা ব্যবস্থাকে সেইভাবেই সাজাইতে হবে যেইভাবে সাজাইলে এই দেশের মানুষরা আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে পরিচিত হইতে পারে।
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো।
মুহতারাম হাজরিনে কেরাম, আমাদের প্রধান অতিথি আসার সময় হয়ে গেছে, প্রধান মেহমানের সময় হয়ে গেছে, এজন্য আমি কথা লম্বা করব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে নবীজির উপরে ওহী নাজিল হওয়া শুরু হইল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনে কারীম নবীজির কাছে নাজিল হওয়া শুরু হইল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনে, এখন তো এক একটা কলেজ ভার্সিটিতে, এক একটা প্রতিষ্ঠানে আপনার দর্জন দর্জন বই থাকে সিলেবাসের ভিতরে, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আল্লাহ একটা মাত্র বই দিয়েছিলেন সিলেবাস হিসাবে, আর এই বইয়ের নাম হইল কোরআনে কারীম। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এমন কিতাব আল্লাহ নবীজিরে দান করেছিলেন যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়া একটা সিলেবাস সাহাবায়ে কেরামের জন্য দিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনে কারীমের সিলেবাস দিয়া হযরত আবু বকর সিদ্দিককে তৈয়ার করলেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়া মুসলমান হওয়া প্রথম প্রথম প্রাপ্ত বয়স্ক মানুষ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আবু বকর দুই বছরের ছোট ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আবু বকর থেকে দুই বছরের বড়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তির ঘোষণা দেওয়ার আগেও আবু বকর সিদ্দিক নবীজির সাথে বন্ধুত্ব ছিল, সম্পর্ক ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সিরিয়ায় গেছেন মুসলমান হইবার আগে, ইসলাম আসার আগেই সিরিয়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবুয়তির ঘোষণা হয় নাই, কোরআন নাজিল হওয়া শুরু হয় নাই। আবু বকর সিরিয়ায় গেছেন ব্যবসার উদ্দেশ্যে। সেখানে যাওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাইছেন। ঘুমানোর পরে স্বপ্নে দেখেন, রাত্রে ঘুমাইছেন, ঘুমানোর পরে হযরত আবু বকর স্বপ্নে দেখেন আকাশের চাঁদ আবু বকরের কুলের মধ্যে চলে আসছে। এরপরে আবু বকর দেখেন ওই চাঁদের আলো মক্কার প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে গেছে। মাহতারাম হাজরিনে কেরাম, সকালবেলা একজন পাদ্রীর কাছে, খ্রিস্টান আলেমের কাছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের কথা বললেন যে আমি রাত্রে স্বপ্ন দেখেছি আকাশের চাঁদ আমার কুলের মধ্যে আসছে। ওই আলেম, খ্রিস্টান আলেম তখন আবু বকর সিদ্দিককে বললেন, তোমার এই স্বপ্নের তাবির হইল আখেরি নবী, শেষ নবী যখন আসবেন সর্বপ্রথম তুমি তার হাতে কলেমা পড়ে মুসলমান হবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর স্বপ্ন দেখলেন কয়েক বছর আগে সিরিয়ায়। এই স্বপ্ন দেখার পরে আবু বকর স্বপ্নের কথা আর কারো কাছে বললেন না, গোপন রাখলেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত আবু বকর সিদ্দিককে পেশ করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এমনিতেই উনার তো হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে আগে থেকেই যে মক্কায় যদি কেউ নবী হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ নবী হইতে পারে না। এই বিশ্বাস তো আবু বকরের আগ থেকেই আছে। কিন্তু এরপরেও আবু বকর সিদ্দিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনি যে আল্লাহর নবী, এটার ডকুমেন্ট কি, এটার প্রমাণ কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যে কয়েক বছর আগে সিরিয়ায় স্বপ্ন দেখেছিলে সেই স্বপ্নই হচ্ছে এটার ডকুমেন্ট।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর কয়েক বছর আগে সিরিয়ায় যে স্বপ্ন দেখেছিলেন, আকাশের চাঁদ তার কোলের মধ্যে চলে আসছে, আল্লাহর নবীর কাছে তো দূরের কথা, কারো কাছেই তিনি স্বপ্নের কথা বলেন নাই। কিন্তু আল্লাহর নবী আবু বকরকে বললেন, আবু বকর, আমি যে নবী, আল্লাহর পয়গাম্বর, এটা তুমি কেমনে বুঝবে? ওই যে কয়েক বছর আগে সিরিয়ায় তুমি স্বপ্ন দেখেছিলে, এটাই প্রমাণ হইল আমি আল্লাহর পয়গাম্বর। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই স্বপ্নের খবর তো আমি ছাড়া আর কেউ জানে না, কারো কাছে আমি বলিও নাই, আপনি এই স্বপ্নের কথা কেমনে জানলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিনি তোমাকে স্বপ্ন দেখাইছে তিনি আমাকে জানাইছেন। মুহতারাম হাজরিনে কেরাম, আবু বকর সিদ্দিক কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, হযরত খাদিজা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, আলী কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, যায়েদ ইবনে হারেসা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সাহাবায়ে কেরামের দল দিন দিন বাড়তে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করলেন, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন। হে নবী, আমি আল্লাহ আপনাকে যা আদেশ করেছি, যে কালেমার দাওয়াতের আদেশ আমি আপনাকে করেছি, আপনি এই কালেমার দাওয়াত দিতেই থাকেন। কাফির মুশরিকরা আপনাকে কি বলল না বলল, তারা খুশি হইল না বেজার হইল, এটা আপনি পরোয়া করবেন না, এটা আপনি দেখবেনও না, এটা আপনি ভাববেন না। ও আরিদ আনিল মুশরিকিন, মুশরিকদেরকে আপনি আপনি পরোয়া করবেন না। আপনি তারা যতই ভ্রু কুচ করে না কেন, আপনি আমার আদেশ বাস্তবায়ন করতেই থাকেন, কালেমার দাওয়াত মানুষের কাছে দিতেই থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমার দাওয়াত দিতেই লাগলেন, মানুষ দলে দলে মুসলমান হইতে লাগলো। মুহতারাম হাজরিনে কেরাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনে কারীমের তালিম মানুষকে দিতে লাগলেন, শিক্ষা মানুষকে দিতে লাগলেন। আর এমন একদল মানুষ তৈয়ার হইয়া গেল, যেই মানুষগুলা আপনার যেই মানুষগুলার মতো চরিত্রওয়ালা, আদর্শওয়ালা, আখলাকওয়ালা, যেই মানুষগুলার মতো কুরবানিওয়ালা মানুষ দুনিয়ার ইতিহাস দেখাইবার ক্ষমতা নাই। ঠিক না বে ঠিক? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে এই কোরআনে কারীমের তালিম দিয়া, সিলেবাস দিয়া, এই আদর্শ দিয়া আল্লাহর নবী এমন সাহাবী তৈয়ার করলেন, আবু বকরের মতো, ওমরের মতো, উসমানের মতো, আলীর মতো। দুনিয়ার কোন ভার্সিটি, দুনিয়ার কোন দার্শনিক, কোন বৈজ্ঞানিক, কোন রাজনৈতিক লিডার নবীর সাহাবায়ে কেরামের মতো একজন শাগরিদ বানাইবা, একজন শিষ্য বানাইবার ক্ষমতা এই দেড় হাজার বছরের ভিতরে হয় নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে তৈরি করেছেন আসমানি ওহির ইলম দিয়া। কি দিয়া?
আরো জোরে বলেন, কি দিয়া? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে তৈরি করেছেন আসমানি ইলম দিয়া, সাহাবায়ে কেরামকে তালিম করেছেন। আর সাহাবায়ে কেরামও এমন ভাবে তারা তৈরি হয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া নবীর সাহাবায়ে কেরামের ব্যাপারে ঘোষণা করে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আমার নবীর সাহাবীরা তারাও আমি আল্লাহর উপরে খুশি আর আমি আল্লাহও তাদের উপরে খুশি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিনে কেরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরে শিক্ষা দিলেন, যেই আরবের মধ্যে এমন একটা অবস্থা ছিল, একজন মানুষ যদি আরেকজন মানুষকে খুন করত তাহলে ওই বংশের মানুষেরা এর কাছ থেকে প্রতিশোধ গ্রহণ না করা পর্যন্ত থামতো না। এরপরে সে যদি প্রতিশোধ নিতে না পারত, তার মারা যাওয়ার সময় সে ওসিয়ত করে যাইত আরেক তার সন্তানদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য। তার সাহাবায়ে কেরাম আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একদল মানুষ তৈয়ার করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা একজন আরেকজনকে নিজের চাইতে আরেক ভাইয়ের হক বেশি, আমার চাইতে আমার ভাইয়ের প্রয়োজন বেশি, এই কথাটা তাদের ভিতরে এমন ভাবে বসেছিল যে নিজে পানি পান না করে আরেক ভাইকে পানি পান করাইবার জন্য এতজন সাহাবায়ে কেরাম শহীদ হইয়া গেলেন, কারো পানি পান করা হইল না, কিন্তু কিন্তু নিজের চাইতে আরেক ভাইকে বেশি গুরুত্ব দিলেন। আজকে আমরা ফিলিস্তিনে মুসলমানরা মার খাইতেছে সত্তর বছর থেকে আশি বছর থেকে, কাশ্মীরে মুসলমানরা মার খাইতেছে, আজকে রোহিঙ্গায় মুসলমানরা মার খাইতেছে, দুনিয়ার বিভিন্ন জায়গায় আজকে অত্যাচারের স্টিম রুলার চলতেছে। আমরা আমরা তাদের জন্য বিভিন্ন সময় একটা মিছিল বাহির করে আমাদের দায়িত্ব শেষ করি, বিভিন্ন সময় আমরা কিছু ভাষণ বক্তৃতা দিয়া আমরা আমাদের দায়িত্ব শেষ করি। আল্লাহর কসম, ওই সমস্ত জালিমদের মোকাবেলা, ওই ইসরায়েলের জালিমদের মোকাবেলা, ইহুদিদের আপনার ইহুদি সন্ত্রাসীদের মোকাবেলা, খ্রিস্টান সন্ত্রাসীদের মোকাবেলা, বৌদ্ধ সন্ত্রাসীদের মোকাবেলা, ওই সমস্ত সন্ত্রাসী যারা মুসলমানদেরকে মসজিদের ভিতরে জবাই করে, যারা মুসলমানদেরকে মসজিদের ভিতরে বোমা মেরে, যারা হত্যা করে, মায়ের কোলে দুধ পানরত অবস্থায় শিশু বাচ্চাদেরকে যারা হত্যা করে, আর মুসলমান মুসলমানদের ইজ্জত নিয়ে যারা সিনেমিনি খেলে, আইলানের মতো শিশুদের লাশ সমুদ্রের পানির ঢেউয়ে ঢেউয়ে চরের মধ্যে উঠে আসে, ওই সমস্ত জালিমদের মোকাবেলা করবার জন্য ও মুসলমান আমাদেরকে আবারও সিরাতুন নবীকে বাস্তব জীবনে বাস্তবায়ন করতে হবে।
তাকবীর!
নারায়ে তাকবীর। সিরাতুন নবী সম্মেলন জিন্দাবাদ, জিন্দাবাদ। শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। নারায়ে তাকবীর।
শেষ কথা হচ্ছে, যতদিন পর্যন্ত আমরা মুসলমানেরা আল্লাহর রসুলের সিরাতকে আমাদের ভিতরে বাস্তবায়ন না করব, যতদিন পর্যন্ত আমরা মুসলমানেরা আল্লাহর রসুলের সিরাতের চর্চা করব না, যতদিন পর্যন্ত আমরা মুসলমান তরুণরা যুবকরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সেই সিরাতের আদর্শের আলোকে আমাদের জীবনকে পরিচালিত না করব, ততদিন পর্যন্ত হাজার মিছিল মিটিং করলেও আমরা জালিমদের মোকাবেলায় বিজয়ী হইতে পারবো না। এই জন্য আমাদেরকে, আমাদের যুবকদেরকে, আমরা আমাদের ছাত্র যুবক পুরুষ মহিলা নির্বিশেষে সবাইকে আমাদেরকে সিরাতের চর্চা বাড়াইতে হবে। এমন কোন মুসলমান যুবক যেন না থাকে যে নবীজির জীবন আদর্শ সম্পর্কে জানে না, নবীজির জীবন আদর্শ সম্পর্কে সে লেখাপড়া করে নাই, এমন যেন না হয়। আজকের সবচেয়ে বড় দুর্ভাগ্য হইল যে আজকে আমাদের ছাত্র ভাইরা, আমাদের যুবকরা কার্ল মার্কস লেনিনকে যতটুকুন জানে, মাও সেতুংকে যতটুকুন জানে, আজকে আব্রাহাম লিঙ্কনকে যতটুকু জানে, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে দেশে যত চর্চা করা হয়েছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে ততটুকুন চর্চা আমরা করি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ সিরাত নিয়ে আমাদের মধ্যে চর্চা আমাদের মধ্যে তেমন হয় না, যার কারণেই আজকে দুনিয়ার জায়গায় জায়গায় আমরা নির্যাতিত এবং নিপীড়িত। মুহতারাম হাজরিন।